ভাবুন তো।
একই প্লেয়ার, একই রেটিং, কিন্তু কারো কারো ম্যাক্স কার্ড দেখলে মনে হয় পারফেক্ট, আর কারোটা দেখলেই বোঝা যায় কোচিংটা একদম নষ্ট। এখন প্রশ্ন হচ্ছে, ভুলটা আসলে কোথায়? লাক খারাপ, নাকি আমরা নিজেরাই ভুল নিয়মে কোচিং দিচ্ছি? DLS ছাব্বিশে কোচিং আগের মতো সিম্পল না। এখন আপনি যদি শুধু র্যান্ডমভাবে রেয়ার বা লেজেন্ডারি কোচিং দেন, তাহলে ভালো ম্যাক্স পাওয়াটা প্রায় ইম্পসিবল। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন কোচিং কখন দিতে হবে, কিভাবে ব্রেক থ্রু এর চান্স বাড়ানো যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে ম্যাক্স করার সময় কন্ট্রোল আপনার হাতেই রাখা যায়। এই নিয়মগুলো ফলো করলে আপনি আর ব্লাইন্ড কোচিং করবেন না, আর ম্যাক্স নষ্ট হওয়ার ভয়ও থাকবে না। তাই যদি চান DLS ছাব্বিশে ক্লিন, ব্যালেন্সড আর ইউজেবল ম্যাক্স কার্ড, তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখান থেকেই শুরু হচ্ছে সঠিক coaching guide. কিন্তু শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে দিন, কারণ এই চ্যানেলে আপনি সব সময় পাবেন DLS এর next update news, hidden tips এবং ট্রিক্স, ইভেন্ট নিয়ে সবার আগে সঠিক ইনফরমেশন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। DLS ছাব্বিশে প্লেয়ার ম্যাক্স করার আগে একটা জিনিস আপনাকে অবশ্যই বুঝতে হবে, এই গেমের কোচিং সিস্টেম পুরোপুরি ম্যানুয়াল না। মানে আপনি কোচিং দিচ্ছেন ঠিকই, কিন্তু কোনো স্ট্যাট কতটুকু বাড়বে বা কোনো প্লেয়ারের উপর পড়বে, এটা পুরোটা আপনার কন্ট্রোলে থাকে না। DLS ছাব্বিশে কোচিং কাজ করে লাক প্লাস প্ল্যানিং, এই দুটার কম্বিনেশনে। যদি আপনি শুধু লাকের উপর ভরসা করেন, র্যান্ডমভাবে কোচিং দিতে থাকেন, তাহলে বেশিরভাগ সময়ই ম্যাক্স নষ্ট হবে। আর যদি আপনি সিস্টেমটা বুঝে স্টেপ বাই স্টেপ প্ল্যান করে কোচিং দেন, তাহলে একই লাক দিয়েও আপনি অনেক ভালো ম্যাক্স কার্ড বের করতে পারবেন। এখানে রেয়ার, লেজেন্ডারি, ফিটনেস, টেকনিক্যাল সব কোচিংয়ের আলাদা আলাদা রোল আছে। কোনটা কখন দিতে হবে, কোনটা কতবার দেওয়া উচিত, এই ডিসিশনগুলোই আসলে ভালো আর খারাপ ম্যাক্সের পার্থক্য করে দেয়। তাই এই ভিডিওটা দেখার সময় একটা জিনিস মাথায় রাখবেন, এটা শুধু কোচিং দেওয়ার ভিডিও না, এটা হচ্ছে DLS ছাব্বিশের কোচিং সিস্টেম বোঝার গাইড।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
DLS ছাব্বিশে কোচিং করার সময় সবচেয়ে কমন যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে টানা টানা শুধু রেয়ার কোচিং দিয়ে যাওয়া। অনেকে ভাবে রেয়ার কোচিং সেফ, কম ড্যামেজ করে, তাই এটা দিলেই ভালো ম্যাক্স আসবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যদি শুধু রেয়ার কোচিং দেন, তাহলে প্লেয়ারের কিছু নির্দিষ্ট স্ট্যাট বারবার বাড়তে থাকবে আর বাকি স্ট্যাটগুলো প্রায় আনটাচড থেকে যাবে। এর ফলে ম্যাক্স কার্ডটা একদম আনব্যালেন্সড হয়ে যায়। এই জন্যই রেয়ার আর লেজেন্ডারি কোচিং এর একটা প্রপার ব্যালেন্স দরকার। বেস্ট রুল হচ্ছে দুই থেকে তিনটা রেয়ার কোচিং দেওয়ার পর একটা লেজেন্ডারি কোচিং দেওয়া। লেজেন্ডারি কোচিং দিলে একসাথে বেশি সংখ্যক স্ট্যাটে ইম্প্যাক্ট পড়ে আর প্লেয়ারের ওভারঅল গ্রোথ অনেক স্মুথ হয়। আর যখন লেজেন্ডারি কোচিং এর সাথে ব্রেক থ্রু আসে, তখন ম্যাক্স কার্ডটা আরও ক্লিন আর ইফেক্টিভ হয়ে ওঠে। সুতরাং মনে রাখবেন, রেয়ার ভালো, লেজেন্ডারি দরকার, আর এই দুইটার ব্যালেন্সই হচ্ছে ভালো ম্যাক্স কার্ড পাওয়ার প্রথম ধাপ। আপনি কি সব রেয়ারই ব্যবহার করেন নাকি লেজেন্ডারি এর ব্যালেন্স করেন? আপনার স্ট্র্যাটেজি শেয়ার করুন।
এখন আসি একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপারে, ব্রেক থ্রু। যখন কোচিং দেওয়ার সময় ব্রেক থ্রু আসে, তখন একসাথে বেশি স্ট্যাট বাড়ে এবং রেটিং বাড়ার চান্স অনেক বেড়ে যায়। যদি একই প্লেয়ারের উপর বারবার ব্রেক থ্রু আসে, তাহলে দেখবেন তার ওভারঅল রেটিং ধীরে ধীরে বাড়ছে। কিন্তু মনে রাখবেন, ব্রেক থ্রু পুরোপুরি লাক বেসড, আপনি কন্ট্রোল করতে পারবেন না। কিন্তু সঠিক নিয়মে কোচিং দিলে চান্স বাড়ানো যায়। DLS ছাব্বিশে আপনি যদি একটা জিনিস ইগনোর করেন, তাহলে যত ভালো কোচিংই দেন না কেন, আপনার প্লেয়ার মাঠে ঠিকভাবে পারফর্ম করবে না। আর সেই জিনিসটা হচ্ছে ফিটনেস কোচিং। DLS ছাব্বিশে গেম প্লে আগের চেয়ে অনেক বেশি ফাস্ট। অ্যাটাক, কাউন্টার, প্রেসিং সবকিছুই এখন স্পিডের উপর ডিপেন্ড করে। আপনার প্লেয়ারের বল কন্ট্রোল বা পাসিং যতই ভালো হোক, যদি তার স্পিড আর অ্যাক্সেলারেশন কম থাকে, তাহলে সে ডিফেন্ডার পেরোতে পারবে না, কাউন্টার অ্যাটাকে পিছিয়ে পড়বে। এই জন্যই সব সময় চেষ্টা করবেন ফিটনেস কোচিং আগে ম্যাক্স করার জন্য। ফিটনেস কোচিং দিলে স্পিড, অ্যাক্সিলারেশন, স্ট্যামিনা এই গুরুত্বপূর্ণ স্ট্যাটগুলো একসাথে বাড়ে, যা একটা কমপ্লিট প্লেয়ার তৈরি করে। আর টেকনিক্যাল কোচিং দরকার ঠিকই, কিন্তু সেটা দেওয়া উচিত ফিটনেস একটা সেফ লেভেলে যাওয়ার পর। তাই মনে রাখবেন, DLS ছাব্বিশে ভালো ম্যাক্স কার্ড মানে শুধু স্কিল না, pace plus power plus performance। আর এই তিনটার ফাউন্ডেশন হচ্ছে ফিটনেস কোচিং। আপনি DLS ছাব্বিশে কোন কোচিং বেশি পছন্দ করেন, ফিটনেস না টেকনিক্যাল? কমেন্টে লিখুন। DLS ছাব্বিশে ম্যাক্স নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণগুলোর একটা হচ্ছে একসাথে পুরো টিম ম্যাক্স করার চেষ্টা করা। অনেকেই ভাবে একবারে সবাইকে কোচিং দিলে সময় বাঁচবে, কিন্তু বাস্তবে এটা সবচেয়ে রিস্কি ডিসিশন। যখন আপনার টিমে অনেক নন ম্যাক্স প্লেয়ার থাকে আর আপনি কোচিং দেন, তখন গেম র্যান্ডমভাবে ঠিক করে কোন প্লেয়ারের উপর কোচিং পড়বে। এর মানে কি? আপনি যেই প্লেয়ারের জন্য কোচিং দিচ্ছেন, সেই প্লেয়ার না পেয়ে অন্য প্লেয়ার স্ট্যাট পেয়ে যেতে পারে। এর ফলে দরকারি স্ট্যাট ভুল জায়গায় যায় আর ম্যাক্স কার্ড ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই জন্যই সব সময় মনে রাখবেন, কম প্লেয়ার মানে বেশি কন্ট্রোল। আপনি যত কম সংখ্যক প্লেয়ারকে একসাথে ম্যাক্স করবেন, তত ভালোভাবে বুঝতে পারবেন কখন কোন কোচিং দেওয়া দরকার। DLS ছাব্বিশে ভালো ম্যাক্স মানে দ্রুত ম্যাক্স না, বরং সঠিক ম্যাক্স।
यही नहीं, अभी और सुनिए।
DLS ছাব্বিশে যদি আপনি সত্যিকার অর্থে নিজের কোচিংয়ের উপর কন্ট্রোল নিতে চান, তাহলে এই স্ট্র্যাটেজিটা অবশ্যই ফলো করতে হবে। কোচিং নষ্ট হওয়ার মূল সমস্যা হয় তখনই, যখন আপনি বুঝতেই পারেন না এই কোচিংটা ঠিক কার উপর পড়ছে। এই প্রবলেমের সবচেয়ে সিম্পল সলিউশন হচ্ছে একই পজিশনের তিনটা নন ম্যাক্স প্লেয়ার একসাথে রাখা। যখন এই তিনটা প্লেয়ারকে একসাথে কোচিং করাবেন, তখন আপনি যেই কোচিংই দিন না কেন, সেটা এই তিনজনের উপরই অ্যাপ্লাই হবে। এর ফলে কি হয়? আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন এখন ফিটনেস দরকার নাকি টেকনিক্যাল, আর কোনো কোচিং দিলে ম্যাক্স ক্লিন থাকবে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আপনি আর ব্লাইন্ডভাবে কোচিং দিচ্ছেন না। এই স্ট্র্যাটেজি ফলো করলে লাকের উপর ডিপেন্ড কমে যায় আর প্ল্যানিং এর ভ্যালু অনেক বেড়ে যায়। এই জন্যই এক্সপিরিয়েন্স প্লেয়াররা একসাথে পুরো টিম না, বরং পজিশন ওয়াইজ ম্যাক্স করে। DLS ছাব্বিশে কনসিস্টেন্ট ভালো ম্যাক্স কার্ড পাওয়ার এটাই সবচেয়ে সেফ আর ইফেক্টিভ মেথড। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে DLS ছাব্বিশে সঠিক নিয়মে প্লেয়ার ম্যাক্স করা যায়, কোন কোচিং কখন দেওয়া উচিত, কোন ভুলগুলো করলে ম্যাক্স নষ্ট হতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে কন্ট্রোল ধরে রেখে ক্লিন ম্যাক্স কার্ড তৈরি করা যায়। আপনি যদি এই নিয়মগুলো ঠিকভাবে ফলো করেন, তাহলে আর র্যান্ডম কোচিংয়ের জন্য সময় নষ্ট হবে না আর আপনার প্লেয়াররা দ্রুত আর ব্যালেন্সডভাবে বড় হবে। মনে রাখবেন, DLS ছাব্বিশে ম্যাক্স মানে শুধু হাই রেটিং নয়, সঠিকভাবে সব স্ট্যাট ব্যালেন্সড রাখা এবং স্মার্ট প্ল্যানিং। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে, তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি আরও ফিউচার গেমিং টিপস এবং স্ট্র্যাটেজিগুলো দেখতে পান। যদি আজকের কোনো টিপস কাজে লেগে থাকে, কমেন্টে ডান লিখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে।